সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আমরা সকলেই ভালো আছি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অত্যন্ত বিচক্ষণ। তিনি তার সাহাবীদের মুখ দেখেই তাদের অন্তরের অবস্থা বুঝতে পারতেন। কিভাবে বুঝতে পারতেন তা নিয়ে আজকের গুরুত্বপূর্ণ একটি ঘটনা। আশা করি আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। হযরত মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, abu huraira রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আল্লাহর কসম, যিনি ছাড়া কোনো ইলাহ নেই, আমি ক্ষুধার যন্ত্রণায় অপুর হয়ে পড়ে থাকতাম আর কখনো পেটে পাথর বেঁধে রাখতাম। এক সময় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের রাস্তায় বসেছিলাম, যেখান দিয়ে তারা বের হতেন। তখনই দেখতে পেলাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাচ্ছেন। আমি তাকে দেখি কোরআনের একটি আয়াত সম্পর্কে প্রশ্ন করলাম। আমি এই উদ্দেশ্যে প্রশ্নটি করলাম যেন তিনি আমাকে কিছু খেতে দিয়ে পরিতৃপ্ত করেন, কিন্তু তিনি চলে গেলেন, কিছুই করলেন না। এরপর আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলাম, তাকেও সেই একই উদ্দেশ্যে কোরআনের একটি আয়াত সম্পর্কে প্রশ্ন করলাম, কিন্তু তিনিও চলে গেলেন, কিছুই করলেন না। কিছুক্ষণ পর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার পাশ দিয়ে যেতে দেখলাম। আমাকে দেখে তিনি একটি মুচকি হাসি দিলেন, হয়তোবা আমার চেহারা দেখেই আমার মনের কথা বুঝতে পারলেন এবং বললেন, হে abu huraira. আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি উপস্থিত। তিনি বললেন, তুমি আমার সঙ্গে চলো। আমি ওনাকে অনুসরণ করলাম। তিনি বাড়িতে প্রবেশ করলেন। এতপর আমিও বাড়িতে প্রবেশের অনুমতি চাইলে তিনি অনুমতি দিলেন। তিনি ঘরে প্রবেশ করে একটি পেয়ালায় কিছু দুধ দেখে জিজ্ঞেস করলেন, এই দুধ কোথা থেকে এসেছে? তখন বাড়ির লোকজন উত্তর দিল, অমুক পুরুষ অথবা অমুক মহিলা আপনার জন্য হাদিয়া স্বরূপ পাঠিয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে abu huraira. আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি উপস্থিত। তিনি বললেন, আহলে সুফফার লোকদের গিয়ে এখানে ডেকে আনো। আহলে সুফফা ছিল ইসলামের মেহমান। তাদের পরিবার পরিজন ধন সম্পদ কিছুই ছিল না, আর এমন কেউ ছিল না যাদের উপর একটু ভরসা করা যায়। যখন কোনো সৎকার মাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসতো, তখন তিনি তাদের জন্য পাঠিয়ে দিতেন, নিজে সেখান থেকে কিছুই রাখতেন না। আর যদি কোনো হাদিয়া আসতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে এক অংশ রেখে বাকি আরেক অংশ তাদের জন্য পাঠিয়ে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ শুনে abu huraira রাদিয়াল্লাহু তাআলা মনে মনে বললেন, এইটুকু দুধ দ্বারা আহলে সুফফার কি হবে? এই দুধের হকদার তো আমি বেশি। আমি যদি এই দুধখানা পান করতে পারতাম তাহলে আমার শরীরের শক্তি ফিরে পেতাম। কিন্তু কি আর করা, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মান্য করা ছাড়া আমার কোনো উপায় ছিল না। সুতরাং আমি আহলে সুফফার নিকট গিয়ে তাদেরকে ডেকে আনলাম। তারা এসে ঘরে প্রবেশের অনুমতি চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ঘরে প্রবেশের অনুমতি দিলেন। তারা নিজ নিজ আসন গ্রহণ করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে abu huraira. আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি উপস্থিত। তিনি বললেন, এটি তাদেরকে দাও। আমি দুধের পেয়ালাটি হাতে নিয়ে দিতে শুরু করলাম। এক ব্যক্তির হাতে দিলাম, সে পান করে পরিতৃপ্ত হলো এবং আমাকে পেয়ালাটি ফেরত দিল। এতপর আমি অন্য আরেকজনকে দিলাম, সেও তৃপ্তি সহকারে পান করলো।
এবং পেয়ালাটি ফেরত দিল। তৃতীয় জনকে দিলেও সে তাই করল। এভাবে আমি যখন সর্বশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছলাম, সবাই পরিতৃপ্ত সহকারে পান করে পেয়ালাটি ফেরত দিল। তখন তিনি পেয়ালাটি হাতে নিলেন এবং আমার দিকে তাকিয়ে একটি মুচকি হাসি দিয়ে বললেন, হে abu huraira. আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি উপস্থিত। তিনি বললেন, এখন তুমি আর আমিই বাকি আছি। আমি বললাম, আপনি ঠিকই বলেছেন হে আল্লাহর রাসূল। তিনি বললেন, বসে পড়ো এবং পান করো। আমি বসে পান করলাম। তিনি পুনরায় বললেন, পান করো। আমি পান করলাম। তিনি এই কথা বলতেই থাকলেন। অবশেষে আমি বলতে বাধ্য হলাম, হে আল্লাহর রাসূল, আল্লাহর শপথ করে বলছি, যিনি আপনাকে সত্য সহকারে পাঠিয়েছে, আমার পেটে আর কোনো জায়গা নেই। তিনি বললেন, তাহলে আমাকে দাও। আমি তাকে দিলে তিনি আল্লাহর প্রশংসা করলেন এবং বিসমিল্লাহ বলে বাকি দুধটুকু পান করলেন। প্রিয় দিনী ভাই বোনেরা, এই ঘটনাটি নেওয়া হয়েছে সহিহ বুখারী শরীফ থেকে, হাদিস নম্বর 6452। অতএব আমরা এই ঘটনা থেকে কি শিক্ষা নিতে পারলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অত্যন্ত বিচক্ষণ। তিনি তার সাহাবীদের মুখ দেখে তাদের অন্তরের অবস্থা বুঝতে পারতেন এবং কোনো কিছু পান করলে অবশ্যই বিসমিল্লাহ বলে বসে পান করতে হবে। যদি কোনো আমন্ত্রিত ব্যক্তি আসে তাহলে অবশ্যই অনুমতি নিয়ে বাড়িতে প্রবেশ করতে হবে। আর পরস্পর ভ্রাতৃত্ব বৃদ্ধির জন্য হাদিয়া প্রদান করা সুন্নত। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।